বিনা যত্নে বিনা খরচে সারা বছর সবজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু গাছ শেয়ার করব যেগুলো বিনা যত্নে আমরা কিন্তু ফল পেতে পারি বা সবজি পেতে পারি। তাদের মধ্যে হলো কলা গাছ। কলা গাছ কিন্তু যত্ন ছাড়াই কিন্তু রুকে দিলে কিন্তু সেটা হয়ে যায়, বিশেষ করে মাটিতে। আরেকটা জিনিস সেটা হলো ডেকি শাক। ভিউয়ার্স, ডেকি শাক একটা ওষুধি শাক, আর এটা কিন্তু সারা বছর পাওয়া যায়, যত্ন ছাড়া রোপণ ছাড়াই কিন্তু হয়ে যায়, অথচ এগুলোর মূল্য আমরা একদমই বুঝি না। ভিউয়ার্স, এই গাছটা কি হতে পারে বলেন তো? এটা হলো গোলমরিচ গাছ, ওষুধে গুণে ভরা গাছ। আর এই গাছটা শুধুমাত্র রোপণ করে হয়ে যায়। এই গাছটা এখানে দেখুন ভিউয়ার্স, মানে বিনা যত্নে এই গাছটা মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর এই গাছের পাতা বিশেষ করে যাতে দাঁতে বাতা এবং মাড়ি ফুলানি, এই পাতা যদি আপনারা থেতো করে সেটার রস মাড়িতে অথবা দাঁতে করেন তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ব্যথা সেরে যাবে। ভিউয়ার্স, ধনিয়া পাতা একদমই কিন্তু যত্ন ছাড়া হয়ে যায়। দেখুন আমার পানিতে এবং মাটিতে মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ধনিয়া পাতা হচ্ছে। আর বছর জুড়ে কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে আমরা খেতে পারি, কোনো প্রকার টাকা পয়সা লাগে না এবং যত্নও লাগে না। সামান্য একটু মাটি অথবা পানিতেও কিন্তু ধনিয়া পাতা খুব সুন্দর করে হয়, একটু বুদ্ধি খাটিয়ে লাগালে কিন্তু সেটা হয়ে যায়। ভিউয়ার্স, মিষ্টি কুমড়া গাছ বলেন, লাউ গাছ বলেন, আমরা যদি একটু মাটিতে লাগিয়ে দিই সেগুলো কিন্তু খুব সুন্দর করে হয়ে যায়। আর এই দিয়ে দেখুন মাশাআল্লাহ আমার আম্মু কিন্তু খুব সুন্দর করে সামান্য একটু মাটিতে কিন্তু এই গাছের গাছগুলো রোপণ করে দিয়েছিল। যাই হোক, শুধু বীজই রোপণ করেছিল। তো সেখান থেকে দেখতেছি যে এত সুন্দর করে শাক হচ্ছে, কোনো প্রকার সার অথবা যত্ন ছাড়াই কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে অনেক গাছ আছে যেগুলো যত্ন ছাড়া কিন্তু রোপণ করলে হয়ে যায়। ভিউয়ার্স, ওষুধে গুণে ভরা আরেকটা গাছ আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু কোনো প্রকার লাগানো লাগে না, এমনি কিন্তু হয়ে যায়। আর এটাকে বলে আমরা বলি আলমি গাছ। আপনারা কে কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। বিশেষ করে যাদের লিকুরিয়ার সমস্যা থাকে এবং মাথা ঘুরানির সমস্যা থাকে তারা কিন্তু এই পাতাটা থেতো করে রস খাবেন অথবা রান্না করে খাবেন। আরেকটা পাতা, এটা হচ্ছে যে কি বিয়ার অনেকটা কিন্তু পাটের শাকের মতো, আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। আর এই পাতাটা রান্না করে খাওয়া যায়, শরবত করে খাওয়া যায় এবং রস বের করে কিন্তু খাওয়া যায়। এক কথায় এই পাতাগুলা এবং এই গাছগুলো ওষুধ গুণে ভরা, এগুলো কিন্তু আমাদের রোপণ করা লাগে না, যত্ন করা লাগে না, কিছুই করা লাগে না ভিউয়ার্স। একদমই দেখতে কিন্তু পাট শাকের মতোই। ভিউয়ার্স, কিছু কিছু গাছ মাটিতে কিন্তু এমনি হয়ে যায়, এগুলো কিন্তু যত্ন ছাড়াই কিন্তু হয়ে যায়। আর কিছু গাছ আমরা কিন্তু পানিতে যেটা ব্যবহার করে থাকি, অবশ্যই কিন্তু পানির গাছগুলো আমাদের একটু যত্ন করতে হয়, বিশেষ করে সৌন্দর্যের জন্য বা খাওয়ার জন্য, যেটা হোক না কেন। আর সেগুলো হচ্ছে আমরা বিশেষ করে বারান্দায় যেগুলো লাগিয়ে থাকি। আর কিছু গাছ আছে ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে আমি বলি তেলাকচু পাতা, যেটা ফল বলেন, শাক বলেন, এবং ডায়াবেটিসের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু আমরা অনেকেই জানি। আর এই তেলাকচু পাতা বা ফল এগুলো কিন্তু আমাদের আর যত্ন করা লাগে না, যত্ন ছাড়াই কিন্তু হয়ে যায়। সেই সাথে আরও একটা গাছ আছে ভিউয়ার্স, সেটা হলো মিষ্টি আলু, যেটা পানিতে বলেন প্লাস সেই সাথে আবার মাটিতে বলেন, জাস্ট রোপণ করে দিলে কিন্তু হয়ে যায়। আমাদের কোনো প্রকার কিন্তু যত্ন করা লাগে না। এই গাছগুলো থেকে আমরা কিন্তু সারা বছর কিন্তু সবজি পেতে পারি, আবার ফলও পেতে পারি। সেই সাথে এই এটাকে আপনারা কে কী নামে বলেন আমি জানি না, আমরা কিন্তু এটাকে হেলেঞ্চা শাক বলি। আর এই শাকটা কিন্তু খুবই উপকারী। তো এই শাকটা কিন্তু শুধুমাত্র পানিতে একটু ডাঁটা থাকলে সেটা যদি রুকে দিই, আর দেখুন সেটাও কিন্তু হয়ে যায় খুব সুন্দর করে। আর আমার প্রতিটা শিকড় আপনারা দেখতেছেন কতটা মোটা এবং কতটা স্ট্রংলি। আমি এখানে শুধু পানি না, পানির মধ্যে কিন্তু আমি কিছু জিনিস দিয়েছি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সেই সাথে শুধুমাত্র পানির মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর করে এখানে আপনারা দেখেছেন বেশ কলমি শাক, পুঁই শাক, তারপর ধনিয়া পাতা সব কিছু কিন্তু আমি পানিতে দিচ্ছি। আর শুধু যে পানিতে এই শাকগুলো এতটাই স্ট্রংলি হয় একদমই না, এখানে কিন্তু কিছুই তো আমাদের জিনিস ব্যবহার করা লাগে। আর এটা আমি কিভাবে ব্যবহার করে থাকি এবং কিভাবে আমার গাছগুলো এত সুন্দর হচ্ছে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর দেখেন যেটাকে আমরা হেলেঞ্চা শাক বলি বা এলিচা শাক বলি, এই শাকের ডাঁটাগুলো আপনারা দেখলে বুঝতেছেন মাশাআল্লাহ এটা কিন্তু ছোটো ছোটো ছিল, আমি অন্য শাক থেকে পেয়ে কিন্তু আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক বড় হয়েছে। বিয়াস কিছুক্ষণ পরে কিন্তু আমি এই এগুলো কিন্তু নিয়ে ফেলবো, নিয়ে যে ছোট করে আমি ডাঁটা থাকবে সেটা কিন্তু আমি লাগিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখবেন যে আমি কিভাবে এই জিনিসটাকে লাগিয়ে থাকি। আর এদিকে দেখুন বিয়াস মাশাআল্লাহ আমার পুঁই শাক পাতাগুলো কিন্তু প্রত্যেকটা পুঁই শাক পাতা খুবই সুন্দর হয়েছে এবং খুবই স্ট্রংলি হয়েছে আর ছোট। এইদিকে আপনারা আরেকটা জিনিস দেখুন বিয়ার্স, এই লতাটা হচ্ছে যে কি জার্মানি লতা, কে কি নামে না জানেন আমি জানি না। তো ভিউয়ার্স এখানে আমি আরও কয়েকটা গাছ আপনাদের দেখাই। ওষুধি গুণে ভরা চুলের জন্য এই পাতাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এইগুলো কিন্তু গ্রামে যেখানে সেখানে। আর এইখানে আমি কতটা যত্ন করে এগুলোকে বড় করতেছি। এই পাতাটা বেটে যদি চুলে দেন চুলগুলো কিন্তু একদমই কালো হয়, সেই সাথে কিন্তু খুবই স্ট্রংলি হয়। ভিউয়ার্স জার্মানি লতা এটা কিন্তু আমি কি করেছিলাম একটা শাকের সাথে পেয়েছিলাম, তো আমি খুব যত্ন করে রোপণ করেছি। আর জার্মানি লতা আমাদের চুলের জন্য এবং মেস্তার দাগের জন্য কতটা ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন, বা যাদের ধারণা নেই তারা অবশ্যই কিন্তু এই লতাটা রোপণ করবেন এবং চুলে অথবা মুখে লাগাবেন। আর মেস্তা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এ পাতার মাধ্যমে কিন্তু দেয়। যাই হোক ভিউয়ার্স, এইদিকে আমি ছাদ থেকে কিছু কলমি শাক নিয়ে এসেছি। আর দেখুন ভিউয়ার্স আমার কলমি শাকগুলো যেমন বড় বড়, সেই সাথে কিন্তু আমার ডাঁটাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই মোটা মোটা স্ট্রং। আর এগুলো কিন্তু মাটিতেই হয়েছিল, পানিতে না। তো এখন আমি যে কাজটা করবো এগুলো কিন্তু আমি পানিতেই করব, মাটিতে করবো না। তো সেই সেভাবে কিন্তু আমি পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর আমরা যারা আমি মনে করি যে আমরা বাসায় বা ছাদে কলমি শাক লাগাই, তো সেই শাকগুলো কিন্তু যেমনই মোটা হয় তেমনই কিন্তু ডাঁটাগুলো খুবই স্ট্রংলি হয়। পাতা যদি পাতলা হয় বাট ডাঁটা এবং শাকগুলো কিন্তু খুবই বড় বড় হয়। তো ভিউয়ার্স দেখুন, আমি এই কয়েকটা শাক অল্প কয়েকটা ডাঁটা নিয়েছি, সেই সাথে আমি এখানে নিয়ে নিলাম কিছু ধনিয়া পাতা। আপনারা ছাদে দেখেছেন যে আমার অনেক ধনিয়া পাতা, তো সেখান থেকে আমি কিছু ধনিয়া পাতা নিয়ে নেব, নিয়ে আবার ডাঁটাটা আমি রোপণ করে দেব। আর এই ডাঁটাগুলোর মধ্যে আমি কীভাবে রোপণ করি এবং কী জিনিস ব্যবহার করি সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আগের অনেক ভিডিওতে অনেক আপুরা আমাকে বলেছেন যে আপু এখানে যে পানিটা আপনি ব্যবহার করেন এটা পরিবর্তন করতে হয় কিনা। হ্যাঁ আপু, এটা অবশ্যই পাঁচ দিন পর বা সাত দিন পর এটা চেঞ্জ করে আবার নতুন করে পানি দিবেন, তাহলে কিন্তু শিকড়টা খুবই সুন্দর থাকে। ভিউয়ার্স, এই হেলেঞ্চা শাক বা এলিসা শাক যেটা বলেন না কেন, আপনারা দেখুন মাশাআল্লাহ কতটা স্ট্রং হয়েছে। আমি কিন্তু পাঁচ দিন বা সাত দিন পরে পুরো পানিটা চেঞ্জ করে এবং বোতলটা ধুয়ে আমি আবার কি করে নতুন করে আমি যে জিনিসগুলো আমি ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু আমি আবার নতুন করে দিয়ে থাকি, তাহলে সেটা পচা পচা ভাব একটা গন্ধ হয় না, সুন্দর থাকে, ফ্রেশ থাকে এবং স্ট্রংলি হয়। আমার প্রত্যেকটা শাক আপনারা দেখলে বুঝতে পারেন এগুলো কতটা মোটা হয়েছে এবং স্ট্রংলি হয়েছে। আমি শাক নিয়ে নিয়েছি মাশাআল্লাহ, কয়েকটা ডাটা থেকে কিন্তু অনেকগুলো শাক পেয়ে গেলাম। তো দুই তিনটা শাক নিয়েই কিন্তু আসলে ভাজা করলে একটা তরকারি কিন্তু আমাদের হয়ে যায়, আর বিনা খরচেই কিন্তু আমি এখানে শাকগুলো পেয়ে গেলাম। তো ভিউয়ার্স, এখন আমি কি কোন গাছগুলো কিভাবে আমি ব্যবহার করবো এবং কীভাবে রোপণ করবো সেটা এখন আমি দেখাচ্ছি। হেলেঞ্চা বা এলিচা, এই দেখুন এখানে আমি একটা সার ব্যবহার করেছি। এই সারটা হলো ভিউয়ার্স, এখানে আমি কিছু চা পাতা এবং আলু এবং ডিমের খোসা সব কিছু মিলিয়ে কিন্তু আমি ব্লান্ডার করে রেখেছিলাম ভিউয়ার্স। তো ওইখানে কিন্তু আরও কিছু সবজি, শুকনো সবজি, পেঁয়াজ এবং রসুন সব কিছু মিলিয়ে কিন্তু ব্লান্ডার করা ছিল। তা আমি যখন পানিটা চেঞ্জ করে আমি এভাবে এই খোসাগুলো ব্লান্ডার করা খোসাগুলো আমি দিয়ে থাকি, তো সেভাবে আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে যে গাছটা রোপণ করবো ভিউয়ার্স, এটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতার পানিটা অবশ্যই কিন্তু হলুদ হলুদ এখানে ব্যবহার করবেন, আর হলুদ ব্যবহার করবেন এখানে যে জিনিসটা আমি বলেছি সারটা আমি তৈরি করেছি, তো সেই সারটা দিয়ে কিন্তু আমি এটাকে এভাবে দিয়ে দিলাম। আর এটা যখন শুকিয়ে যাবে তখন আমি আবার নতুন করে চেঞ্জ করে আবার পানি ব্যবহার করব। এভাবে যদি আপনারা একটু যত্ন নেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু যেগুলো আমরা বারান্দায় ব্যবহার করে থাকি পানির মধ্যে, তো সে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিন্তু স্ট্রং হয়। আসলে সব কিছুতে কিন্তু যত্ন করতে হয়, প্রত্যেকটা মানে গাছের একটা খাবার থাকে, সেই খাবারটা যদি আমরা না দিই তাহলে কিন্তু একদমই হয় না, সুন্দর হয় না। গাছ হবে বাট স্ট্রংলি হবে না কিছু। তো দেখুন বিয়াস, আমার প্রত্যেকটা ডাটা কতটাই মোটা হয়েছে, আর এগুলো কিন্তু এরকমই থাকবে, এরকমই স্ট্রং এবং মোটা থাকবে। সেখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু পাতা বের হবে, আপনারা দেখেছেন। তো এখানে অনেকটা কিন্তু শিকড় বের হয়ে গেছে। গাছগুলো বারান্দায় রাখবো ইনশাল্লাহ, ভালো থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।